হ্যালো গাইস, দেখো আজকে এই যে মিহিকা আর রিদিকা অরেঞ্জ নিয়ে গেছে। এই যে তিনটা অরেঞ্জ নিয়েছে, এখন অরেঞ্জের জুস বানাবে, তাই তো?
এটা কিভাবে করবো?
অরেঞ্জগুলো ধুয়ে নাও সুন্দর করে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে, প্লেটটাই রাখো মা।
হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, এখন অরেঞ্জগুলো ছিলে নাও, ছোলো। এই যে আজকে মিহিকা আর রিদিকা অরেঞ্জের জুস বানাবে। ছোলো অরেঞ্জগুলো, ছোলো।
না, শুনতে পাচ্ছি না।
পারছো না?
না,
আচ্ছা ঠিক আছে, আমি একটু হেল্প করি, ওকে?
এটা
এই যে অরেঞ্জগুলো এখন ছুলে নিচ্ছে দুই বোন।
খুলছি, আবার খুলছি, খুলছি।
একটা হয়ে গেছে, ঠিক আছে? এই যে ছেলা একটা হয়ে গেছে, তাই না মাম্মাম?
হয়নি।
হুম
সেগুলো মা এখানে বলছে
হুম, আর একটা করো। হ্যাঁ,
সুন্দর করে করে এখানে বলছে, এখানে আছে কি আছে, আমার তুই শিখতে পারবে না। এরকম কি করছি? ওকে, আরে এটা অনেক খাইছি তো ইয়ো কি করে?
আর একটা অলরেডি হয়ে গেছে। এখন এই যে কোয়াগুলো এড়িয়ে এড়িয়ে এখানে রাখছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আবার এটা ইয়াকে, হ্যাঁ
এখন এই মেশিনটা দিয়ে আমরা জুস করব, ঠিক আছে? এভাবে না, এভাবে না, এভাবে না, হ্যাঁ এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে দিয়ে দাও সবগুলো। হুম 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 হ্যাঁ, প্রেস করো, প্রেস করো, হ্যাঁ এভাবে প্রেস করো, জোরে প্রেশার প্রয়োগ করো, হ্যাঁ করো, প্রেশার প্রয়োগ করো।
সে হয়ে গেছে, হয়ে গেছে। আবার দেখে হ্যাঁ,
করেছো? ইয়ে, হ্যাঁ করেছো।
ইয়ে
হ্যাঁ, এখন এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা এটা, হ্যাঁ ধরো এভাবে, হ্যাঁ এভাবে, দেখেছো?
হ্যাঁ, আবার হাই
হুম, আবার, হুম ওকে, হুম, এই তো আমাদের অরেঞ্জের জুস হয়ে গেছে।
হয়ে গেছে। আবার
আমরা এক এক করে সবগুলো করে নেব, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো, আবার এটা আমার এটা ফেলে দাও।
হুম, এখন দুই বোন দুইটা গ্লাস নিয়ে নাও। কেমন
দারুণ হয়ে গেছে।
তুমি বলো, কেমন হয়েছে? কেমন? দুই বোন খুব মজা করে খেয়ে নিচ্ছে। কেমন? টেস্টি।
হুম
কি মাম্মা, মজা লাগছে?
হুম আমি দোলনায় খাই।
ওকে, খেয়ে নাও। আচ্ছা, দোলনায় বসে বসে খাবে?
মা দোলনায় দাও না।
আচ্ছা মিহিকা স্টার্ট, তোমার পিরামিডটি সাজাও। ঠিক আছে ঠিক আছে, ফার্স্টে কোনটা? ওকে ওকে, আচ্ছা দাও, তারপরে তারপরে রেড, তারপরে কোনটা?
Yellow.
হ্যাঁ ইয়েলো, তারপরে কোনটা? পার্পেল পার্পেল, হুম ঠিক আছে।
On না অনেক।
হ্যাঁ অরেঞ্জ কোথায়? হ্যাঁ অরেঞ্জ, তা হ্যাঁ পার্পেল।
Purple.
তারপরে এটা কি কালার?
Pink.
হ্যাঁ গুড, এটা ওকে।
Green.
তারপরে হ্যাঁ ডাক কোথায় নিয়ে এসো, কোথায় কোথায় ডাক কোথায়?
Black.
সার্চ করো।
এই যে।
হ্যাঁ নাও, কই দেখি তোমারটা হয়েছে নাকি দেখি। হ্যাঁ গুড, হাততালি দাও, সুন্দর। এখন আমরা নতুন একটা গেম স্টার্ট করব, ঠিক আছে? গেমটা হচ্ছে এই বালতির মধ্যে মিহিকা যদি ওইখানে দাঁড়িয়ে বলটা বালতির মধ্যে রাখতে পারে তাহলে একটা গিফট পাবে, তাই না? ওকে দাও তো, পারো নাকি? নো, তিনবার চান্স, ঠিক আছে, আবার বল নিক্ষেপ করো, ঠিক আছে। <laughs> নো নো নো, হয়নি, এত কাছে আসলে হবে না। Ready, one two three, okay. No হয়নি। আচ্ছা ঠিক আছে, আরেকবার চান্স, ঠিক আছে যাও। ঠিক আছে, তোমার আরেকবার চান্স দাও। ওয়াও, পেরেছো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো তোমার গিফট আমার কাছে পাওনা রইলো, ঠিক আছে?
আবার হয়নি।
তুমি কি ডান্স করছো? করো করো, নাচ করো নাচ করো। ওয়াও কি সুন্দর। এই দেখো মিহিকা, তোমার দুই বোন ডান্স করছে। তুমি করো দেখি, পারো নাকি? অনেক সুন্দর।
হ্যাঁ।
মিহিকা তার বোনকে ডান্স শেখাচ্ছে, তাই না? হ্যাঁ, করো করো, দেখি কিভাবে পারো নাকি। আচ্ছা, বিড়াল কিভাবে ডান্স করে দেখাও তো।
না নাচ করবো না তো পরে।
তাহলে ওই দেখো বোন কি কিভাবে ডান্স করে দেখি। হ্যাঁ, এইভাবে। বিড়াল কিভাবে ডান্স করে? বিড়াল
আমি দেখাচ্ছি, কোথায় দেখাও।
ওই যে বোন দেখাচ্ছে, সরে সরে, ওই দেখো। প্লেন ডান্স করে তো, প্লেন কিভাবে ডান্স করে? কি ভুতু কোথায়? ওইদিকে। ওরে বাবা, চলে এসো চলে এসো, পালাও পালাও পালাও, ভূতু আসতেছে, পালাও। এটা কে? ওরে বাবা, ওই দেখো ওর বোন ভয়ে কোথায় পালিয়েছে। দেখি তো, দাঁড়াও, ভূতু তোমাকে দেখাচ্ছি মজা। তুমি মিহিকা ভূতু সেজেছিলা কেন? এরকম দুষ্টুমি কেন করলা? এখন বোনকে দাও, বোন তোমাকে ভয় দেখাবে, বোন তোমাকে ভয় দেখাবে।
না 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 না, ভয় করো।
হ্যাঁ, বোন তোমাকে ভয় দেখাবে, দাঁড়।
আমার ভয় দেখাইছে।
না, ভয় দেখায়নি, এখন দেখাবে ভয়। তুমি বোনের সাথে দুষ্টু করেছো, এখন বোন তোমার সাথে দুষ্টু করবে।
দাঁড়াও, দেবো না।
ঠিক আছে ঠিক আছে, এই যে, এই নাও এই নাও, এই যে তোমার আর একটা, এই দেখো তোমার আর একটা মাস্ক আছে তো।
আমি পড়বো, পড়াই দাও, পড়াই দাও।
কই দেখি কি অবস্থা, মাস্ক পরে দুই ভূতু। তোমরা কি ভূতু? কই দেখি। ওরে বাবা, মিহিকা পালা, ওই যে বোন কিন্তু ভূতু সেজে তোমাকে।
না, আমি আমি জম্বি হব।
কি হবে?
জম্বি।
ডলফিন?
না, জম্বি হব।
জম্বি হবা?
হ্যাঁ।
কিভাবে দেখি তো।
হ্যাঁ।
ওরে বাবা, ওখানে কে দেখি, কে ওখানে লুকিয়ে আছে? রিদিকা দেখো তো কে এখানে।
আমি বুটো, আমি বুটো তো, আমি বুটো।
তুমি ভূতু?
হ্যাঁ বুটো।
তুমি ভূতু নয় তো, আমি দেখে ফেলেছি, তুমি মিহিকা।
না বুটো।
ও বাবা, এই যে একটা ভূতু আর এই যে একটা ভূতু।
আমি জম্বি। জম্বি।
জম্বি তোমরা?
হ্যাঁ।
ওই দেখো ভূতু ডান্স করছে, কই দেখি তো। এটা তো ভূতু নয়, মিহিকা। তুমি আমার সাথে প্রাঙ্ক করেছো, আর তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি রিদিকা। ইশকু মে তেরি। মাম্মা, তোমার সাথে একটা মজার খেলা খেলবো, ঠিক আছে? তোমরা দুই বোন একটু হাসো তো।
মা, আমার হাসছি গুড় মজা মজা নাচ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন একটু কান্না করো তো দেখি,
আমি ভয় হ্যাঁ,
একটু ভয় দেখাও তো। উরি বাবা, হ্যাঁ ওই দেখো ভূত সেজে আমাকে ভয় দেখাচ্ছে।
আমি বলে
ও বাবা, দুই বোন আমাকে ভয় দেখাচ্ছে, আমি পালাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও তোমরা মিহিকা আর রিদিকা, ঠিক আছে। আচ্ছা একটু রাগ করো তো। দেখো দুই বোন রাগ করে বসে আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার জন্য, আমার জন্য
ওকে ঠিক আছে। আবার।
আবার।